এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি এই অঙ্ক এবং এই জাতীয় অঙ্কের উত্তর যদি আমরা অপশন থেকেই উত্তর বের করতে চাই তাহলে অবশ্যই আজকের এই কৌশলটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই কৌশল জানার আগে আমরা এই অঙ্কটার একটু যে ভাষাটা আছে সেটা একটু বোঝার চেষ্টা করব। এখানে বলা হয়েছে যে 100কে এমনভাবে দুই ভাগ করা হলো, অর্থাৎ 100 একটা দুইটা সংখ্যার সমষ্টি 100। তো ওই আমরা দুইটা সংখ্যাকে ভাগ করব যাতে তাদের বিপরীত সংখ্যার সমষ্টি 1/21, অর্থাৎ 21 ভাগের 1 হয়। সংখ্যা দুটির অন্তর কত? যেহেতু ওই সংখ্যা দুটির বিয়োগফল হয় 30 হবে, নয় 40, নয় 50, নয় 45। এখন কথা হলো সেই সংখ্যা দুটিটা কত আমরা কীভাবে বের করব? যদি দুইটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল পাওয়া যায় তাহলে ওই যোগফল এবং বিয়োগফল দুটাকে যোগ করে দুইটা ভাগ করলেই আমরা বড় সংখ্যাটা পেয়ে যাব। যদি আমাদের সংখ্যা দুইটার বিয়োগফল 30 হয় তাহলে আমরা কী করব? 100 এবং 30কে আমরা যোগ করব, তাহলে আসে কত? 130। 130কে যদি আমরা দুই ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব কত? 65। একটা সংখ্যা পাবো 65, আর অপর সংখ্যাটি পাবো কত? যেহেতু দুইটা সংখ্যার সমষ্টি 100, তাহলে 65, 65-র সাথে আর যদি আমরা 35 যোগ করি তাহলে আমরা পেয়ে যাবো কত? 100। তাহলে আমরা এখানে 35 দিলাম। একইভাবে যদি সংখ্যা দুইটার সমষ্টি 100 এবং বিয়োগফল যদি 40 হয় তাহলে দুইটা যোগ করলে আসে 140। 140কে যদি আমরা দুই ভাগ করি তাহলে বড় সংখ্যাটা পেয়ে যাবো কত? 70। একটা সংখ্যা যদি আমরা 70 পাই তাহলে অপর সংখ্যাটি আসবে কত? 30। কারণ 70 এবং 30 যোগ করলে আসবে 100, আর 70 এবং 30 বিয়োগ করলে আসবে 40। একইভাবে যদি ওই সংখ্যা দুইটার বিয়োগফল যদি আমরা 50 ধরি আর সমষ্টি 100 যোগ করলে আসবে কত? 150 বা 150। 150কে যদি আমরা দুই ভাগ করি তাহলে আমরা পেয়ে যাবো কত? 75। 75 বড় সংখ্যা, আর এর সাথে যেন আরও 25 যোগ করি তাহলে পেয়ে যাবো কত? 100। 75 আর 25 এই দুটো যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাবো কত? 50। আর সর্বশেষ থাকলে 145। 145 এটাকে আসলে আমরা 100 এবং 145 যোগ করি তাহলে আসে 145। একে দুই ভাগ করলে দশমিক আসে, অতএব এই অপশনটি বাদ, অর্থাৎ যে অপশন দিয়ে দশমিক আসবে সেটা আমরা বাদ দিয়ে দেবো। এখন এখান থেকে আমরা নেব কোনটা? যেহেতু এখানে 21 আছে আমরা দেখব যে কোন দুইটা সংখ্যা গুণ করলে আমরা আর কি 21, অন্তত 21 আর কি পাই। তো 65 আর 35 গুণ করলে আমরা 21 পাবো না। 70 এবং 30 এই দুইটা সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে আমরা কিন্তু 3 7 21, 21 সংখ্যাটি কিন্তু আমরা পাই। তাহলে আমরা অপশন এই খ 70 এবং 30 এটাতে আমরা একটু যাচাই করব। যদি দুইটা সংখ্যা একটা যদি 70 হয় অপরটি যদি 30 হয় তাহলে 70, 70-এর বিপরীত সংখ্যা কত? 70-এর বিপরীত সংখ্যা কত? 1/70 যোগ আর 30-এর বিপরীত সংখ্যা, যেহেতু বলছে দুইটা সংখ্যার ওই দুইটা সংখ্যার বিপরীত সংখ্যার সমষ্টি, তাহলে দুইটা সংখ্যা তো আমরা পেয়েই যাচ্ছি 70 এবং 30। তাহলে এদের যদি বিপরীত সংখ্যা করি তো 70-এর বিপরীত 1/70 আর 30-এর বিপরীত 1/30। এখন এই দুইটা সংখ্যা আমরা যদি লসাগু করি তাহলে আসে কত? 2100। আর যদি যোগ করি তাহলে আসে কত? 30 যোগ 70 সমান কত? 100, আর আসবে 2100। এই দুটো সংখ্যা যদি কেটে দিই তাহলে কত? 1/21, যা এই অপশন দিয়ে মিলে যায়।